বৌদি হাসতেছো কেন?
এমনি ভিডিও বানাইতে আসছি আজকে বাইরে প্রথমবার।
আর তার তোমার হাসি হাসি পাচ্ছে নাকি?
হ্যাঁ, হাসি পাচ্ছে লোকজনকে দেখে, অনেক লোকজন এখানে, এইদিকে ওইদিকে অনেক লোকজন।
কোথায়?
নদীর পাড়ে দেখো না, নদীর পাড়ে আসছি।
নদীর পাড়ে আসছো ঠিক আছে, কিন্তু কোথায় লোকজন?
হ্যাঁ
আমি তো লোকজন দেখছি না।
লোকজন আছে, আমার লজ্জা লাগতেছে লোকজনগুলো দেখে দেখাচ্ছে।
তাকাচ্ছে তোমাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কই কোথাও তো লোকজন এখানে নাই।
আর ওই রাস্তাটা দেখো না তুমি, ওইদিকে অনেক আছে, তোমার অত দেখাইতে হবে না।
তো যাই হোক, আমি একটা তোমাকে ধাঁধা করব।
আচ্ছা ঠিক আছে করো।
করব একদম কিন্তু পজিটিভ একটা ধাঁধা, ঠিক আছে?
হ্যাঁ করো, ঠিক আছে করো, পজিটিভ হলে করো।
একদম, আরে বাবা একদম পাক্কা পজিটিভ।
ঠিক আছে।
মানে বৌদিদের কালো কুচকুচে জায়গা কোনটি?
হ্যাঁ হ্যাঁ, বৌদিদের কালো কুচকুচে জায়গা আছে একটা জায়গা, বৌদিদের কালো কুচকুচে, একটা না অনেকগুলো আছে, আমি কোনটার নাম বলবো?
হ্যাঁ, আরে বাবা একদম মেইন যে জায়গাটা সেটা বল।
তাহলে তো ওখানে আছে, এই যে।
ওখানে মানে আমার কথাটা ভালো করে শোনো, একদম কিন্তু উল্টো পাল্টা ভাববে না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে বলেছি একদম বৌদিদের কালো কুচকুচে একটা জায়গার নাম।
বৌদিদের কালো কুচকুচে জায়গার নাম, বৌদিদের কালো কুচকুচে
হুম, পারবে তুমি বলতে সেটা বলো।
কোথায়? বৌদিদের কালো কুচকুচে জায়গার নাম একটা,
হ্যাঁ, একটা একটা শুধু মেইন যে জায়গাটা সেটা বলতে হবে।
মানে অনেকগুলোর মধ্যে একটা বলতে হবে।
আরে বাবা শুধুমাত্র মেইন জায়গাটা বলতে হবে, বলো।
মেন জায়গাটা বলবো। বৌদিদের কালো কুচকুচে জায়গা কোনটা, ওটা আমাকে বলতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু ভাবার সময় দাও।
পারবে তুমি? একটু ভাবার সময় নেই, একদম কিন্তু পজিটিভ পজিটিভ।
হ্যাঁ, আর এখানে কিন্তু নদীর ধার, সাবধানে, বুঝছো?
কেন কেন আমি আবার কেন পড়ে যাবো গো?
পড়েও যাইতে পারো, হ্যাঁ পিছন দিকে পড়তেও পারো, দেখো।
আরে বাবা একদম পড়বো না আমি। তো আমার ধাঁধা শুনে তুমি না হাসতে হাসতে আবার গড়িয়ে যাও ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, না আমি পড়বো না।
তাড়াতাড়ি বলো।
বৌদিদের কালো কুচকুচে জায়গার নাম, কালো কুচকুচে জায়গার নাম কোথায়?
হুম,
কালো কুচকুচে জায়গা।
আরে বাবা তুমি তো একজনের বৌদি,
হ্যাঁ আমি একজনের কে অনেক লোকের বৌদি আমি।
বিয়ে হয়ে গেছে তোমার,
হ্যাঁ অবশ্যই আমার বিয়ে হয়েছে তো আমি অনেক লোকের এখন বৌদি।
তাহলে তো তোমারও জানার কথা।
হ্যাঁ আমার জানার কথা, কালো কুচকুচে জায়গা আমাদের কালো
হ্যাঁ একদম কিন্তু, হ্যাঁ তোমাদেরই কালো কুচকুচে একটা জায়গা,
কালো কুচকুচে জায়গা কোথায় হতে পারে কালো কুচকুচে জায়গা?
সেটা সেটা কিন্তু তোমারই মানে জানার কথা, আমি কিন্তু তোমাকে বলেছি।
তাহলে আমি একটু ভাবি। হ্যাঁ মানে আমার শরীরের মধ্যে কতগুলো কালো অংশ আছে, তার মধ্যে একটা তোমাকে বলতে হবে।
কেন? মেইন মেইন জায়গা কিন্তু লাগবে। হ্যাঁ মেইন জায়গা কোনটি সেটা বলো।
মেইন জায়গা, তাও আবার মেইন জায়গা, ওটা বেশি ফোকাস করে না।
ওইটাই বেশি ফোকাস করে ছেলেরা কিন্তু। বলো তাড়াতাড়ি বলো, সময় কিন্তু তোমার শেষের দিকে।
শেষের দিকে দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, একটু একটু একটু।
হুম,
কালো কুচকুচে জায়গা তো কোথায় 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 বলবো?
কোথায় আছে বলো বলো।
বলবো
আরে বাবা শোনো, আমি তোমাকে বলেছিলাম কি বলো তো, যে বৌদিদের কালো কুচকুচে জায়গা।
কি? হ্যাঁ
তোমার এতক্ষণ লাগছে যে বলার মতো, তাড়াতাড়ি বলো।
চুল
চুল না, একটা কালো কুচকুচে জায়গা, জায়গা, হ্যাঁ জায়গা।
জায়গা, কালো কুচকুচে জায়গা, চোখ চোখ, হ্যাঁ চোখের মণি কালো কুচকুচে একদম।
চোখ, চোখ করি, চোখ কি করে হয়?
হ্যাঁ হ্যাঁ চোখের মণি কালো তো, সবারই চোখের মণি কালো।
হুম, চোখের মণি কালো কুচকুচে। আমার মনে হয় এটা হচ্ছে না, তারপরেও একটা মেইন জায়গা আছে সেটা বলো।
মেইন জায়গা, মেইন জায়গা কোথায় রে?
হুম,
তাহলে তো ওই যে ওখানে বুঝে নিতে হবে।
আমি কিন্তু সত্যি পারছি না, তুমি কি বোঝাতে চাইছো সেটা বলো।
কালো কুচকুচে জায়গা বৌদিদের।
হ্যাঁ।
আমি কি বোঝাতে চাচ্ছি? <laughs> তোমার উত্তর হচ্ছে না, আমি দুইটা বলেছি না।
বলো তো আরেকবার।
দুইটা আমি বললাম তো, চোখের মণি বলেছি আর চুল বলেছি, এই দুইটার মধ্যে হবে না একটা?
কোনটা? না না, কালো কুচকুচে জায়গা কিন্তু, তাড়াতাড়ি বলো।
কালো কুচকুচে জায়গা বৌদিদের। ওই কম পারছি না সত্যি, কালো কুচকুচে জায়গা।